ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
বছর বছর আসতে হবে।
Hello guys, welcome back to my YouTube channel. আমি রাজা আর আপনারা দেখছেন with your Raja. I hope আপনারা সবাই খুব বেশি ভালো আছেন। তো ভালো তো থাকতেই হবে, সামনে দুর্গাপুজো। গাইস, ইতিমধ্যে আমি যেখানে দাঁড়িয়ে আছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো সেই বিখ্যাত সেই ফেমাস পুজো মণ্ডপ কল্যাণীর আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দু হাজার চব্বিশের দুর্গাপুজো মণ্ডপের সামনে। তোমরা নিশ্চয়ই জানো যে এবছর কল্যাণীর পুজো মণ্ডপের থিম ব্যাংককের অরুণ টেম্পল। প্রথমে জানাই, আজ থেকে মানে চৌঠা অক্টোবর থেকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে এই টেম্পলটি বা এই পুজো মণ্ডপ। আজ থেকে এই পুজো মণ্ডপটি তোমরা ভালোভাবে পরিদর্শন করতে পারবে। তো যাও আর দেরি না করে তো ঘুরে আসো। আর আমি ভিডিওটা বানিয়েছিলাম মহালয়ার দিন, মানে দুদিন আগে দোসরা অক্টোবর। প্রচুর মানুষজন আজ থেকেই পুজো মণ্ডপ দেখা শুরু করে দিয়েছে, কেননা পুজোর দিনগুলোতে আরো পুজো মণ্ডপ দেখবে বলে। চলো এবার তোমাদেরকে নিয়ে মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক আর পুরোটাই পরিদর্শন করিয়ে নিয়ে আসি। এই ঢোকার মুখেই সামনে রয়েছে এই সুন্দর ফোয়ারা আর লাইটিং, আর প্যান্ডেলের দু সাইডে রয়েছে খুব সুন্দর গাছের সারি, যেগুলো দেখে অনবদ্য আর অপরূপ সুন্দর লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ গাইস, আজ মহালয়ার দিন কত মানুষের ঢল নেমেছে। তো কল্যাণী আইটিআই মোড় প্রত্যেক বছরের জন্য একটা ট্রেন্ডিং এ থাকে আর প্রত্যেক মানুষের একটা আকর্ষণীয় পুজো মণ্ডপ এটি। তো চলো এবার আস্তে আস্তে করে প্রত্যেক মানুষের সাথে তাল মিলিয়ে আমিও মণ্ডপের ভেতরে প্রবেশ করি আর আপনাদের ইন ডিটেলসে পুরো পুজো মণ্ডপটি আমি ঘুরে ঘুরে দেখাবো। তো এই ঢোকার মুখে এই দেখো ক্লাবের নাম লুমিনাস ক্লাব, খুব বড় বড় করে লেখা আছে। আর ওপরে ঝাড়বাতিগুলোও দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর লাইটিং। আর সাইডে সব ঝিনুকের কাজ, ছোট ঝিনুক বড় ঝিনুক, বিভিন্ন রকম ঝিনুকের কাজ রয়েছে। আর গৌতম বুদ্ধের কাজ রয়েছে, ঝিনুক দ্বারা গঠিত গৌতম বুদ্ধ, খুব সুন্দরভাবে নিখুঁত আর যত্ন সহকারে কাজগুলো করেছে। তো আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে কতই না অপরূপ সুন্দর লাগছে পুজো মণ্ডপটি। আরো দেখতে থাকুন, আস্তে আস্তে করে আমি এগিয়ে চলছি এত ভিড়ের মাধ্যমে সামনের দিকে, আমাদের প্রতিমার সামনে, দুর্গা মায়ের সামনে। আর দুই সাইডে কাজ কারুকার্যগুলো খুবই অপরূপ সুন্দর, আলাদাই একটা অনুভূতি, খুব সুন্দর হাতের কাজ। এত সুন্দর কারুকার্য দেখার জন্য আপনাদের নিশ্চয়ই আসতে হবে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের উদ্দেশ্যে। তো আপনারা আর দেরি না করে চলে আসো, আজ থেকেই সবার জন্য ওপেন হয়ে যাচ্ছে, আপনারা ভালোভাবে মণ্ডপের ভেতরে ঢুকে পরিদর্শন করতে পারবে। আর এই দেখো ভেতরে সব কাজগুলি দেখো, উফ কতই না সুন্দর, আলাদাই। ওর উপরে অনেকগুলো ঝাড়বাতি রয়েছে লাইটিং এ। গাইস এখন আমি একেবারে সামনে চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের দুর্গা প্রতিমার সামনে। কতই না অপরূপ সুন্দর লাগছে মাকে। আর মায়ের গায়ে যে গয়নাগুলো পরানো আছে ওগুলো সবকটাই সোনার তৈরি। আর আমাদের কাছে যতটা ইনফরমেশন রয়েছে, এবারে মায়ের গায়ে যে সোনাগুলো রয়েছে বা যে গয়নাগুলো লাগানো রয়েছে প্রায় সত্তর থেকে আশি কেজির ওপরে গয়না রয়েছে। তো কতই সুন্দর লাগছে মাকে। আর কল্যাণীর দুর্গা প্রতিমা আপনাদের কেমন লাগলো, আর কল্যাণী এই পুজো মণ্ডপটি এই সঙ্গে ঝিনুকের কাজ আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো তো কমেন্ট করে জানিও। আর সঙ্গে থেকো With Your Raja, আর দেখতে থাকো ভিডিও। তো thank you সবাইকে এই ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা জলদি আর দেরি না করে চলে আসো কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। আর এই সত্তর আশি কেজি সোনার রূপে সুসজ্জিত প্রতিমাকে দেখতে হলে নিশ্চয়ই আসতে হবে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব। চলো গাইস আজকের মতো টাটা, সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা বলে এই ভিডিওটি আমি শেষ করছি। আর আরো দুর্গাপুজোর ব্লগ আসছে, তো তোমরা সাবস্ক্রাইব করে রাখো।
দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা, তুমি যে মা।